ভাই আমার কালকে তিনটা আসতার পরে আমার বাইরে আমি টাইমটা আনতে পারি নাই ভাই।
আচ্ছা, স্বাধীনের পরে আর এরকম সরকার আইছে?
না না, এর উপযুক্ত বিচার করবে।
এই মানুষের বাগরুদ্ধ করার সরকার আর আইছে?
এই ফ্রিজ আমি নিয়ে রাখলাম, বর্তমান সরকার যদি চায় আমি দিতে বাধ্য।
কারা কারা যেন বলেছিলি সময় ঠিক হয়ে যাবে, কিন্তু স্ক্রিনশট থেকে যাবে। সেই সমস্ত কুত্তা কই? সেই সমস্ত কুত্তারা কই আজকে? তোর বাপরা তো এয়ারপোর্ট থেকে পালাইছে, তোর বাপরা এয়ারপোর্ট থেকে পালাইছে, তোর তো পাসপোর্টও নাই, তুই কি করবি? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গণভবন থেকে সরাসরি লাইভ হয়েছি। দেখতে পাচ্ছেন গণভবনের ভিতরে মানুষের ঢল নেমেছে, ঢল। সারা বাংলাদেশের মানুষ আজ স্বাধীন হয়েছে, সারা বাংলাদেশের মানুষ আজ স্বাধীন। দেখতে পাচ্ছেন স্বাধীনতা দেশ, স্বাধীন দেশ কাকে বলে দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে স্বাধীন দেশ। স্বাধীন দেশের মানুষ যারা এতদিন বাক স্বাধীনতা ছিল না, কথা বলতে পারতো না, অন্যায়কে অন্যায় বললে তাদেরকে জামাত, বিএনপি, শিবির বানিয়ে দিত। আজকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে স্বাধীন বাংলার সাধারণ মানুষ। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি কথা বলতে পারতেছি না, দেখতে পাচ্ছেন? দেখুন প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গণভবনের সামনে আছে এই মুহূর্তে। গণভবনের সামনে মানুষের ঢল, যে যা কিছু পারছে গণভবন থেকে নিয়ে যাচ্ছে স্মৃতি হিসাবে। স্মৃতি, এটা নট লুট। আমরা উনিশশো একাত্তর দেখিনি, তবে আমরা দুই হাজার চব্বিশ দেখেছি। দেখেছি পাওয়ার অফ স্টুডেন্ট। আপনারা শ্রীলঙ্কা দেখেছেন, আজকে দ্বিতীয় আর একটা শ্রীলঙ্কা দেখলেন। কোনো জুলুমকারী, কোনো অন্যায়কারীর সাথে সাধারণ মানুষ আপোষ করবে না। আর যারা বিএনপি জামাত আছেন তাদেরকে বলতে চাই, এখানে আপনাদের কোনো কৃতিত্ব নাই। আপনারা বাড়া ভাত খেতে আসবেন না, আপনারা কৃতিত্ব দেখাতে আসবেন না। এটা সাধারণ জনগণের জয়, সাধারণ জনগণের বিজয়। সাধারণ জনগণ আজ স্বাধীনতা অর্জন করেছে। বিএনপি জামাত তাদের কোনো অবদান নাই এখানে। পাওয়ার অফ স্টুডেন্ট, একটা কথাই বলবো, পাওয়ার অফ স্টুডেন্ট। যেই মানুষগুলো এতদিন কথা বলতে পারতো না, সেই মানুষগুলো এখন দেখেন কত খুশি, কতটা আনন্দ মিছিল করছে। গণভবন থেকে যে যা পারছে সবকিছু নিয়ে যাচ্ছে স্মৃতি হিসাবে। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের ঢল ঢল নেমেছে।
প্রিয় দর্শক, গণভবনের ভিতরে গণভবনের ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা যে যেভাবে যা কিছু পারছে গণভবন থেকে নিয়ে যাচ্ছে। স্বাধীন বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। গেটার গেটার
কালকে একশো লোকের উপরে ছাত্রলীগ মারছে,
দেখাইতেছে বাংলাদেশের ছাত্ররা পারে।
এই স্বাধীনতা কারা অর্জন করেছে?
ছাত্ররা,
ছাত্ররা।
ছাত্রকে গুলি দিয়ে মারছে, কত ছাত্রকে গুলি দিয়ে মারছে ভাই, সব স্টুডেন্ট, এই সবাই স্টুডেন্ট আমার ভাই, স্বাধীন স্টুডেন্ট করছে না,
পাওয়ার অফ স্টুডেন্ট, এই স্বাধীন স্টুডেন্টরা করেছে, কোন বিএনপি জামাত না, কোন কোন এটা জয়, এই বিজয়, এই বিজয়
সাথে কেউ নাই, এই বিএনপির সাথে কেউ নাই,
না, কোন বিএনপি জামাতেরও ঠাঁই হবে না এই বাংলায়। ওরা আর এক দুর্নীতিবাজ।
এই ছাত্ররা করছে বিজয় ইনশাআল্লাহ।
ছাত্ররা বিজয় করেছে।
এই দেশে ছাত্ররা পারে, আরো পারবে ভবিষ্যতে।
হ্যাঁ, ছাত্ররা পারে, ছাত্রদের সাথে রাজনীতি হয় না।
হয়
ছাত্রদের সাথে রাজনীতি দেখাইতে গেছে, তার ফল কি হয়েছে?
ফলে মরণ, মরণ কেন হয়েছে, অপরাধটা কি? এরা ছাত্ররা পারে, ভবিষ্যতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাউন্নতে পারে নাই, একাত্তরে পারে নাই, আজকে চব্বিশে পারে নাই।
ইয়েস,
আজকে আমি
চব্বিশে স্বাধীনতা পেলাম, চব্বিশে স্বাধীনতা পেলাম, চব্বিশে স্বাধীনতা পেলাম।
দুই হাজার চব্বিশের
বাংলাদেশ স্বাধীন, আজ বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীন।
দুই হাজার চব্বিশের মুক্তিযোদ্ধা তোমরা, দুই হাজার চব্বিশের এই মুক্তিযোদ্ধা স্টুডেন্টরা।
পরপর তিনবার ভোট দিতে পারি নাই, পরপর তিনবার ভোট দিতে পারি নাই, পরপর
হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
ভোট দিতে পারি নাই, পরপর তিনবার ভোট দিতে পারি নাই।
বলেন,
শরীরের মধ্যে এই জ্বালা এখনো বয়ে বেড়াচ্ছি, তিনবার ভোট দিতে পারি নাই আমরা। আমাদের ক্ষোভ, শেখ হাসিনার ক্ষোভ।
আমরা ভোট দিতে পারি, যাইতে পারি নাই ভোট দিতে,
কোন দুর্নীতিবাজের কি পরবর্তী যে সরকার আসবে তাদেরকে আমরা দুর্নীতি করার সুযোগ দেব না।
এই দেশের জায়গা নাই।
দেব না, তাদেরকে কোনো সুযোগ দেব না, তাদেরকে কোনো রকম সুযোগ দেওয়া হবে না, আর হবে না, আর হবে না।
কোন দুর্নীতি করার সুযোগ এই দেশে আর হবে না, আর হবে না।
নতুন বাংলাদেশ, ছাত্ররা আজকে জেগে উঠেছে, ছাত্রদের মাধ্যমে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ইয়েস,
বাক শক্তি ফিরে পেয়েছি,
বাকশক্তি ফিরে পেয়েছি। ইয়েস, আমরা এতদিন এতদিন পরাধীন ছিলাম।
আমাদের পিঠ ওয়ালে ঠেকে গেছে, আমরা কোনো কথা বলতে পারি নাই, আমাদের পিঠ ওয়ালে ঠেকে গেছে। এই স্বৈরাচার সরকার থেকে আমরা মুক্ত আজকে।
ইয়েস,
ভাই, আমি একটা কথা বলি, একাত্তরের রাজাকার খালি শুনে আসছি, দেখি নাই, কিন্তু এইবার এই যুদ্ধের বিরোধিতা যারা করছে এই আওয়ামী লীগরে আমরা দেখছি, আমার মনে হয় এরাই প্রকৃত রাজাকার। এরাই এরাই দেশ ছেড়ে পালাইছে, একাত্তরও দেশ ছেড়ে পালাইছে, একাত্তরও পালাইছে, চব্বিশ সালেও পালাইছে।
এরাই প্রকৃত রাজাকার। ইয়েস, আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই, এই দেশে কোন টিভি চ্যানেলটা থাকবে? শুধু কোন টিভি চ্যানেল থাকবে এই দেশে?
এই দেশে যদি কোনো টিভি চ্যানেল, যমুনা,
যমুনা টিভি ছাড়া এই দেশে আর কোনো।
আর কোনো টিভি চ্যানেল দরকার নাই, যমুনা।
আজকে থেকে যমুনা টেলিভিশন জাতীয় টেলিভিশন হবে। ইয়েস,
বলেছিলাম না আমাদের জয় হবে, আমাদেরই জয় হয়েছে।
তোমরা দুই হাজার চব্বিশের মুক্তিযোদ্ধা।
খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে,
স্বাধীনতা দিতে হবে চব্বিশে,
আবার নতুন করে স্বাধীনতা হইল
স্বাধীনতা দিতে হবে,
নতুন করে স্বাধীন হইল।
স্বাধীনতা দিতে হবে। এখন চব্বিশ সালে স্বাধীনতা দিতে হবে, চব্বিশে চব্বিশে স্বাধীনতা দিতে হবে। খুনি হাসিনা পালাই গেছে।
ওকে ওকে,
চব্বিশ পঁচিশের ইতিহাস।